আমরা আমরা অবৈতনিক অবৈতনিক প্রাথমিক ও প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়।
হুগলি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে প্রাথমিক স্তরের তেতাল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত। হুগলি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের তেতাল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ সফলভাবে অনুষ্ঠিত হয়ে গেল কামারপুকুর সুকান্ত উদ্যানে। এই প্রতিযোগিতায় দুটি অঞ্চল থেকে মোট সতেরোটি প্রাথমিক বিদ্যালয় ও দুটি শিশু শিক্ষা কেন্দ্র অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় মোট ছত্রিশটি বিভিন্ন ইভেন্ট অন্তর্ভুক্ত ছিল, যেখানে ছাত্রছাত্রীরা তাদের ক্রীড়া দক্ষতা ও শারীরিক সক্ষমতার পরিচয় দেয়। এই ক্রীড়া প্রতিযোগিতা পঞ্চায়েত স্তর থেকে শুরু হয়ে পর্যায়ক্রমে ব্লক স্তর, জেলা স্তর এবং সর্বশেষ রাজ্য স্তরে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আজ বুধবার পঞ্চায়েত স্তরের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যেখানে কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের সক্রিয় প্রতিযোগিতায় পুরো অনুষ্ঠানটি সুচারুভাবে সম্পন্ন হয়। অনুষ্ঠানের সূচনা হয় একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে, যা কামারপুকুর এলাকার বিভিন্ন রাস্তা পরিক্রমা করে সুকান্ত উদ্যানে এসে শেষ হয়। শোভাযাত্রায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস ও উৎসাহে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান, শিক্ষা কর্মাধ্যক্ষ, বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা, ছাত্রছাত্রীদের অভিভাবক ও অভিভাবকরা এবং শিক্ষা ও সমাজ জগতের আরও বহু বিশিষ্ট ব্যক্তি। উপস্থিত অতিথিরা ক্রীড়ার মাধ্যমে শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের গুরুত্ব তুলে ধরেন এবং অংশগ্রহণকারী সকল ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। সার্বিকভাবে এই ক্রীড়া প্রতিযোগিতায় শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের মিলিত অংশগ্রহণে এক উৎসব মুখর পরিবেশে সম্পন্ন হয়।
তেতাল্লিশতম আমাদের কামারপুকুর অঞ্চলের উনিশটি প্রাথমিক বিদ্যালয়কে নিয়ে যে প্রতি বছর খেলা হয় অঞ্চলের ক্রীড়া প্রতিযোগিতা, আজকে তেতাল্লিশতম ক্রীড়া প্রতিযোগিতা কামারপুকুর অঞ্চলের অনুষ্ঠিত হচ্ছে কামারপুকুর সুকান্ত উদ্যানের মাঠে।
আজ এই মহান দিনে আমাদের কামারপুকুর গ্রাম পঞ্চায়েত অধীন প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয় এবং শিশু শিক্ষা কেন্দ্র সমূহের তেতাল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়েছে।
এখানে উনিশটি বিদ্যালয় তারা অংশগ্রহণ করেছে, ছত্রিশটি ইভেন্ট রয়েছে।
আজ আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব
সেই ইভেন্টে প্রায় তিনশো জন প্রতিযোগী তারা অংশগ্রহণ করেছে।
যারা আমাদের ছেড়ে অসীম লোকে পৌঁছে গেছেন, শ্রদ্ধেয় এবং বিশিষ্ট চিত্র অভিনেতা এবং পরিচালক সম্মানীয় ধর্মেন্দ্র, মনোজ কুমার, বিশিষ্ট অভিনেতা গোবর্ধন আসরানি, সম্মানীয় পঙ্কজ ভূমি, অভিনেতা সতীশ শাহ, জুবিন গর্গ ইত্যাদি শিল্পী এবং বিশিষ্ট সমাজকর্মী এরা আমাদের ছেড়ে চলে গেছেন।
তার সাথে সাথে এখানে বহু অভিভাবক অভিভাবিকা তারাও উৎসাহের সঙ্গে রয়েছেন, তাদেরও ইভেন্ট রয়েছে, মজাদার ইভেন্ট। শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, রয়েছেন বিশিষ্ট গুণীজন যাদের উপস্থিতিতে সমৃদ্ধ হচ্ছে, সম্পৃক্ত হচ্ছে আজকের এই খেলার মাঠ। আমাদের বিশিষ্ট সমাজসেবী সোমেন দিগার থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে আমাদের শিক্ষার কর্মাধ্যক্ষ থেকে শুরু করে বনভূমির কর্মাধ্যক্ষা, আমাদের এখানেতে মকবুলদা রয়েছেন বিশিষ্ট সমাজসেবী, উপপ্রধান সাহেব বাবরদা রয়েছেন বিশিষ্ট সমাজসেবী, অনেকে প্রত্যেকেই উপস্থিত হয়েছেন।
তাই তাদের সম্মানার্থে আমরা এক মিনিট নীরবতা পালন করব।
কামারপুকুরের সাংস্কৃতিক জগতে আজকের এই খেলা এটা একটা নতুন আঙ্গিক, একটা নতুন ছোঁয়া মানুষ উপভোগ করছে।
সকলকে অনুরোধ করব, যারা যেখানে দাঁড়িয়ে আছেন তারা স্থির হয়ে দাঁড়াবেন, আমরা নীরবতা পালন করব।
আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং সর্বশিক্ষা অভিযানে যে আমাদের গভর্নমেন্ট যে সরকারি যে রাজ্যব্যাপী খেলাগুলো চলছে, তার আজকে কামারপুকুর অঞ্চলের আহ, প্রাথমিক বিদ্যালয় এবং শিশু শিক্ষা কেন্দ্র যেগুলো আছে তাদের বাৎসরিক খেলা, সেটা কামারপুকুর অঞ্চলে আজকে উদ্বোধন হলো।
মশাল দৌড় অংশগ্রহণ করবেন, লিড করবেন সম্মানীয় শ্রী রাজদীপ দে প্রধান সাহেব, সঙ্গে আমাদের কিছু উপযুক্ত শিক্ষক। অবশ্যই সঙ্গে থাকবেন। মশাল দৌড় সকলে প্রত্যক্ষ করবেন এবং হাততালি দিয়ে করতালি দিয়ে অভিনন্দিত করবেন।
এরপর আমাদের এখান থেকে চক্রের খেলা হবে ব্লকে, তারপরে সেখান থেকে সাব ডিভিশনেরও খেলা হবে। আমার নাম দেবাশিস দত্ত, আমি গোঘাটুর শিক্ষা সংস্কৃতি তথ্য আর ক্রীড়া কর্মাধ্যক্ষ।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
এনসিপাল auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।